দুর্গাপুর মহকুমা শাসক দপ্তরে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। উপস্থিত নবনিযুক্ত মহকুমা শাসক সুমন বিশ্বাস, তথ্য ও সংস্কৃতি আধিকারিক সায়ন্বিতা মাইতি সহ প্রশাসনিক আধিকারিকরা। এলাকার বহু পড়ুয়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শনিবার সকাল থেকেই চলে প্রতিযোগিতা। যারা জয়লাভ করবে তাদের নানান পুরস্কারে ভূষিত করা হবে। এ বিষয়ে তথ্য ও সংস্কৃতি আধিকারিক সায়ন্বিতা মাইতি বলেন, শিশু ও কিশোর একাডেমির পক্ষ থেকে এই প্রতিযোগিতা। চরম উৎসাহ দেখা যায় প্রতিযোগীদের মধ্যে। Bureau report, Page Three News.
প্রত্যেক বছর শিশু কিশোর একাডেমি থেকে এটাকে হচ্ছে অ্যারেঞ্জ করা হয় এবং শিশু কিশোর একাডেমির নির্দেশিকা অনুযায়ী আমরা প্রত্যেক বছর এই কম্পিটিশান করি। আজকে শুধু মহকুমা নয়, জেলা নয়, আজকে সারা পশ্চিমবাংলাতেই হচ্ছে এই প্রতিযোগিতা। এবং এই প্রতিযোগিতায় হচ্ছে তথ্য সংস্কৃতি দপ্তরের নির্দেশিকা অনুযায়ী এটা হচ্ছে দুটো বিভাগ করা হয়েছে, ক বিভাগ এবং খ বিভাগ। ক বিভাগে হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, আর খ বিভাগে হচ্ছে ক্লাস 6 থেকে ক্লাস 11 পর্যন্ত।
পার্টিসিপেন্টদের কী দেওয়া হয়?
পার্টিসিপেন্টদের প্রত্যেককেই একটা করে শিশু কিশোর একাডেমি থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং যারা হচ্ছে আমাদের আজকে উইনার, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে প্রত্যেক বিভাগ থেকে, তাদের জন্য শিশু কিশোর একাডেমি থেকে বই এবং বইয়ের হচ্ছে মান কী হবে সমস্তটাই ওনারা পাঠিয়ে দিয়েছেন এবং ওনারা ওখান থেকে বইও পাঠিয়েছেন। সেটাই আমরা হচ্ছে আজকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের হাতে তুলে দেবো এবং যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের হচ্ছে সার্টিফিকেট সহ তাদের ছবিগুলোকে আমরা শিশু কিশোর একাডেমিতে পাঠিয়ে দেবো, যাতে পরবর্তীতে তাদের এটাতে হেল্প হয় এবং ওদের একটা হচ্ছে সাবস্ক্রিপশান থাকবে এক বছরের, সেটাতে ওরা হচ্ছে অংশগ্রহণ করবে। এবং অন্যান্য যেগুলো আমাদের নবান্ন এবং হচ্ছে আমাদের রবীন্দ্র সদন চত্বরে যে প্রোগ্রামগুলো হয় শিশু কিশোর একাডেমি থেকে, সেগুলোতেও ওরা অংশগ্রহণের সুযোগ পাবে।
আজকে এটা টোটাল দুর্গাপুর মহকুমার স্কুলগুলো থেকে এসছে?
হ্যাঁ, মহকুমাতে, আমাদের মহকুমাতে টোটাল ব্লকগুলো যেগুলো আছে সেখান থেকে এবং তথা আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে যেসব স্কুল রয়েছে সেখান থেকে সমস্ত ছাত্রছাত্রীরা এসছে।
সব মিলিয়ে কত পার্টিসিপেন্ট?
আমাদের টোটাল হচ্ছে দুটো গ্রুপ মিলে 132 জন হয়েছে।
আপনার নাম?
আমার নাম সায়নিতা মাইতি, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক।
বা দুদিন। হ্যাঁ, অন্যান্য ক্ষেত্রে।